হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। আজকের ভিডিওটি শুধুমাত্র রবি সিম ইউজারদের জন্য। আপনারা যারা রবি সিম দিয়ে বিকাশ, রকেট, নগদের মতো ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন, আজকের ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব যে টিপসের মাধ্যমে আপনি সাবধান না হলে আপনার রবি সিমের অ্যাকাউন্টগুলো চিরতরে হ্যাক হয়ে যেতে পারে এবং আপনার কষ্ট অর্জিত টাকাগুলো লুট করে নিয়ে যেতে পারে। সো ইম্পর্টেন্ট টিপসগুলো কি জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আজকে কথা বলবো রবি সিমের ২০৩ নাম্বার নিয়ে। রবি সিমের এই ২০৩ নাম্বারটি এতটাই ভয়াবহ যে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনার ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকে সাবধান করে দিন, যেন তারা এই প্রতারকের ফাঁদে পা না দেয়। তো শুরুতেই আপনার রবি সিমে এই নাম্বার থেকে কল দিবে এবং আপনি যদি কল রিসিভ করার পর যদি দেখে আপনি ছেলে তাহলে তারা মেয়ে কণ্ঠে কথা বলবে, আর যদি দেখে আপনি মেয়ে তাহলে তারা ছেলে কণ্ঠে কথা বলবে। তারপর আপনাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে এবং আপনাকে কিছু কোড ডায়াল করতে বলবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুক ওপেন করার পর এখানে এই নাম্বারটা লিখে সার্চ করে দিয়েছিলাম। তো এখানে কিন্তু হাজারো মানুষের অভিযোগ রয়েছে। তো একজন লিখছে, আচ্ছা এই নাম্বারটার রহস্য কি, সকালবেলা কল আসে আমার মোবাইলে, এখন দেখতেছি অনেকেরই একই অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকজন পোস্ট করছে এই নাম্বারটা হ্যাকারের, এই নাম্বারে কল আসলে আপনার বিকাশ রকেটের টাকা থাকলে টাকা কেটে নিয়ে যাবে। সো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই নাম্বারটা থেকে কিন্তু কল আসে শুধুমাত্র যাদের রবি নাম্বারে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আছে, অর্থাৎ রকেট, বিকাশ, নগদ আরও বিভিন্ন রকমের যে অ্যাকাউন্টগুলো আছে সেই নাম্বার অ্যাকাউন্ট নাম্বারগুলোতেই কিন্তু শুধুমাত্র কল আসে এবং আপনাদেরকে কিছু ডায়াল করতে বলে আর কি, আপনার ফোনে কিছু কোড ডায়াল করতে বলে। আপনারা যদি ডায়াল করে দেন তাহলে কিন্তু চরম বিপদের সম্মুখীন হতে পারেন। সো আপনারা কিন্তু জেনে বুঝে এই প্রতারকের ফাঁদে পা দিবেন না এবং চরম ক্ষতির সম্মুখীন হবেন না। সো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকে সাবধান করে দিন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।